আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Phoner Dokan আপনাদের স্বাগতম। দেখতেই পাচ্ছেন আমার সামনে অনেকগুলো ফোন আছে, সবই আইফোন, এবং আপনারা থাম্বপিক দেখে ভিডিওটা দেখতে আসছেন। খুবই অল্প টাকা একটা ফোন দেখছেন, আইফোন সেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফোন মাত্র ছয় হাজার টাকায়। কেন এত অল্প টাকা দাম সেটাও আপনাদের বলে দেবো। এটা হচ্ছে সেই আইফোন সেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, সবকিছুই ওকে আছে ফোনটার, শুধু এই যে ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের এখানে একটু চাপ লেগে দাগ হয়ে গেছে। এখানে কিন্তু সব কাজ হয়, এখানে আপনি টাচ করলে যে ধরনের মানে এখানে যা আসবে সব কিছুতে কাজ হবে, কিন্তু সমস্যা একটা, এখানে জাস্ট দাগটা আছে, তাছাড়া কিন্তু সব দিক থেকেই পারফেক্ট আছে। ফোনের ক্যামেরা ট্যামেরা সবকিছুই ওকে আছে। এটার ব্যাটারি হেলথ আছে এইটটি সিক্স পার্সেন্ট এবং স্টোরেজ আছে একশো আঠাশ জিবি অনলি ডিভাইস এটা, এটার সঙ্গে বক্স নাই। এই ফোনটার দাম পেয়ে যাবেন মাত্র ছয় হাজার টাকা। মাত্র ছয় হাজার টাকায় আইফোন সেভেন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টেরটা আমাদের দোকানে পেয়ে যাবেন। আমাদের দোকানের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের দোকানের নাম হচ্ছে Mobile City, কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়, তমিজুদ্দিন সুপার মার্কেটের এইটটি ফাইভ নাম্বার শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। এটা হচ্ছে আমাদের দোকানের ফোন নাম্বার, এখানে যোগাযোগ করে আমাদের সাথে আমাদের কাছ থেকে ফোন নিতে পারবেন। এরপরে আরো ফোনগুলো আছে যেগুলো আছে সেগুলো দেখা। এরপরে যেটা আছে এটা হচ্ছে আইফোন এইট। আইফোন এইট এটা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের একটা ফোন। এটার গ্লাস বডি আপনারা জানেন এইট থেকেই ট্রুটন শুরু হয়েছে, এটাতে ট্রুটন ওকে আছে, সবকিছুই ওকে আছে, শুধু ব্যাটারিটা চেঞ্জ করা এটার। যারা আইফোন সম্পর্কে ট্রুটন ওকে আছে আপনারা দেখলেই বুঝতে পারবেন। এটা sixty four G B hundred percent battery health, অর্থাৎ ব্যাটারিটা চেঞ্জ। এই অবস্থায় এই ফোনটার দাম আসবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা। মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় আমরা এই ফোনটা আপনাদের দিতে পারবো। এরপরে যেটা আছে এটা হচ্ছে আইফোন এক্স এস, হোয়াইট কালারের একটা আইফোন এক্স এস এবং এটার ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের আইফোন এক্স এস। এটা ট্রুটন, ফেস আইডি সবকিছু ওকে আছে। এটার ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি পার্সেন্ট। আপনারা যারা ব্যাটারি হেলথ একটু এইটটি প্লাস চান তারা এই ফোনটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের একটা ফোন, এটা হচ্ছে মালয়েশিয়ান ভেরিয়েন্ট এবং এই ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি পার্সেন্ট। এই ফোনটা এই অবস্থায় বিক্রি হবে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা। মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় আইফোন এক্স এস পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট। এরপরে যেটা আছে এটাও আইফোন এক্স এস, এটা ব্ল্যাক কালার। যারা ব্ল্যাক কালারের ফোন পছন্দ করেন তারা এই ফোনটা নিতে পারেন। এটা হচ্ছে সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের ফোন। এটা হচ্ছে আপনার eighty two percent battery health, এটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, এটার কোনো সমস্যা নাই, টু টোন ফেস আইডি সব ওকে। এই ফোনটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা। মাত্র একুশ হাজার পাঁচশো টাকায় আইফোন এক্স এস এই ফোনটা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে আরো একটা ফোন আছে, এটা হচ্ছে iPhone X S Max, gold কালারের একটা ফোন। এটা দেখতে পাচ্ছেন এটার বক্স সহ, এই ফোনটার বক্স, এটা বক্স সহ পেয়ে যাবেন। এটা এটা sixty four G B variant, seventy five percent original battery আছে। এটার কোনো কিছু চেঞ্জ না, সবকিছুই অরিজিনাল। আপনার ব্যাটারি, ট্রুটন, ফেস আইডি সবকিছু ওকে আছে। বক্স সহ এই ফোনটা পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। আজকে যা দিচ্ছি সব ডিসকাউন্ট প্রাইসে, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনারা এক্সএস ম্যাক্স এই ফোনটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
এরপরে যে ফোনটা আছে এটা হচ্ছে আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন এটা হচ্ছে seventy seven percent battery health, sixty four G B, waterproof active. ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতেই পাচ্ছেন। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র আঠাশ হাজার টাকায়। আঠাশ হাজার টাকায় আইফোন এই ইলেভেন, আঠাশ হাজার টাকায় আইফোন ইলেভেন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আপনারা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে, seventy seven percent battery health, sixty four G B. আচ্ছা, এরপরে যে ফোনটা দেখছেন এটা হচ্ছে আইফোন ইলেভেন ব্ল্যাক কালার, এটা বক্স সহ পাবেন। এটার বক্স এই যে দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কালার একটা বক্স, বক্স সহ eighty five percent battery health, এটাও সিক্সটি ফোর জিবি। এই ফোনটার দাম আসবে মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকা, মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় আইফোন ইলেভেন ফুল বক্স সহ ফুল ফ্রেশ, কোথাও কোনো ডেন্ট স্ক্র্যাচ কিচ্ছু নাই, দেখতেই পাচ্ছেন। যারা আসবেন দেখে শুনে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ফোনটা একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে যেটা আছে এটা হচ্ছে, এটাও আইফোন ইলেভেন, এটা একশো আঠাশ জিবি, এটা sixty seventy four percent battery health আছে, এটাও বক্স সহ পাবেন। এই যে এটার বক্স হোয়াইট কালারের, এটা seventy four percent battery health, একশো আঠাশ জিবি। যারা ভেরিয়েন্টটা বেশি চান তারা এই ফোনটা নিতে পারেন। এই ফোনটা ফুল ফ্রেশ, প্রত্যেকটা ইলেভেনই আমাদের কাছে আছে, ওয়াটারপ্রুফ, ওয়াটারপ্রুফ অ্যাক্টিভ আছে, এটাও ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, দেখে শুনে নিতে পারবেন। এটার দাম আসবে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকায় আমরা এই ফোনটা আপনাদের দিতে পারবো, ফুল ফ্রেশ কন্ডিশনের আইফোন ইলেভেন। এরপরে যেটা আছে এটা হচ্ছে আইফোন ইলেভেন প্রো, হোয়াইট কালারের একটা আছে এবং ব্ল্যাক কালারের একটা আছে, দুইটাই আইফোন ইলেভেন প্রো, দুইটারই sixty nine percent battery health আছে, দুইটাই চৌষট্টি জিবি, চৌষট্টি জিবি ভেরিয়েন্টের আইফোন ইলেভেন প্রো। যারা তিন ক্যামেরার ফোন পছন্দ করেন তারা আইফোন ইলেভেন প্রো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আইফোন ইলেভেনের দামে আইফোন ইলেভেন প্রো পেয়ে যাবেন আমাদের কাছে। আইফোন ইলেভেনের দামে আইফোন ইলেভেন প্রো, এই ফোনটার দাম আসবে মাত্র উনত্রিশ হাজার টাকা। দুইটা ফোনই উনত্রিশ হাজার টাকায় আমরা দিতে পারবো। দুইটা আবার একসঙ্গে উনত্রিশ না, আলাদা আলাদা, একটা একটা করে উনত্রিশ হাজার টাকা করে নিতে পারবেন। এই ছিল আজকে অ্যাপেলের কালেকশন আমাদের দোকানে। আমাদের দোকানের ঠিকানাটা আরেকবার বলে দিই, এটা হচ্ছে কুষ্টিয়া Mobile City, কুষ্টিয়া পাঁচ রাস্তার মোড়, তমিজুদ্দিন সুপার মার্কেটের এইটি ফাইভ নাম্বার শপ। এখানে আসলে আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ফোনগুলো নিয়ে নিতে পারবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।